আসসালামু আলাইকুম my dear students, প্রিয় শিক্ষার্থী ভাইয়া এবং আপুরা, আজকের ক্লাসে তোমাদের ইন্টারমিডিয়েটের completing sentence with phrase and words নিয়ে আলোচনা করব। আমার স্টুডেন্টরা প্রায় আমাকে বলে থাকে আমি নাকি ধরো অফলাইন ক্লাস থেকে অনলাইন ক্লাসে বেশি ফর্মাল বিহেভিয়ার করি, বাট আজকের ক্লাস থেকে হচ্ছে আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি যে তোমাদের কোনো ধরনের ফর্মাল বিহেভিয়ার ছাড়া একেবারে ইনফর্মালি যে আচরণটা করা যায় সেটাই করব। I mean আমার স্বাভাবিক যে আচরণটা সেই ব্যাপারটা করার আমি ট্রাই করব আর কি। বাট আমি এটা চেষ্টা করি, বাট অনেক কিছুই হচ্ছে না আর কি। হ্যাঁ চলো, completing sentence with suitable phrases and words এর জন্য তোমরা স্বাভাবিকভাবেই এই ওয়ার্ডসগুলোকে দেখতে পাও বিভিন্ন সময়, বিভিন্ন বোর্ডে বা বিভিন্ন প্র্যাকটিসে তোমরা এই ওয়ার্ডগুলোকে দেখতে পাও, এবং এই ওয়ার্ডগুলোকে আসলে তুমি কিভাবে সলভ করবে সেই ব্যাপারটাই হচ্ছে আজকে আমরা ক্লিয়ার করে দিব। দেখো, প্রথম শব্দটি আছে হচ্ছে let alone, এরকম একটি কথা আছে। Let alone হচ্ছে ওই কাজটাকে বোঝানো হয় যেই কাজটা হচ্ছে তুমি ধরো একটি সাইকেল কিনতে পারো না, কিন্তু তুমি একটা মোটর সাইকেল কেনার ধান্দা করতেছো। তাহলে let alone হচ্ছে, ধরো আমি যদি সহজ বাংলায় বলতে চাই তাহলে তুমি ছোট কাজ পারো না, ছোট কাজ না পেরে তুমি বড় কোনো কাজ করতে যাচ্ছ। হ্যাঁ, ছোট কাজ পারো না কিন্তু বড় কোনো কাজ করতে যাচ্ছ। এক্সাম্পল হিসেবে তোমার কোশ্চেনে ধরো থাকবে, ধরো তুমি একটি শার্ট কিনতে পারো না কিন্তু তুমি একটি শোরুম কেনার গল্প দিচ্ছ, তুমি একটি বাইসাইকেল কিনতে পারো না কিন্তু তুমি একটি বাইক কেনার গল্প দিচ্ছ। মানে এই টাইপের কথা হলে দুই পাশে যখন আকাশ পাতাল একটা ডিফারেন্স থাকবে সেই ক্ষেত্রে তুমি let alone এই শব্দটাকে বক্স থেকে চুজ করবে। এরপর দেখো তিনটি জিনিসকে পাশাপাশি রেখে দিয়েছি। এই ক্ষেত্রে have to, has to, had to এই তিনটা জিনিস আলাদা করেই দিতে পারে অথবা শুধু have to দিতে পারে, তুমি তোমার মতো করে চুজ করে নিবে। এই যে have to, has to, had to, এরপরে সবসময় ভার্ব ওয়ান হবে এবং এটার অর্থ দাঁড়াবে হচ্ছে অবশ্যই যেই কাজটা করবে, অবশ্যই যেই কাজটা করবে। এই অর্থটা বলে দিলাম কেন, এটাও আমি তোমাদেরকে আসলে ক্লিয়ার করে দিব। উড রাদার এরপরেও ভার্ব ওয়ান হবে, হ্যাড বেটার এরপরেও ভার্ব ওয়ান হবে। তাহলে এই দুইটার মধ্যে টুইস্টটা কোথায়? উড রাদারের দেখবে যে সেন্টেন্সে দেন শব্দটি থাকে, প্রায়শই হচ্ছে দেন শব্দটি থাকে, আবার অনেক সময় থাকে না। আর হ্যাড বেটারের পরও তুমি ভার্ব ওয়ান নিবে। উড রাদার অর্থ হচ্ছে বরং, আর হ্যাড বেটার অর্থ হচ্ছে বরং ভালো।
মানে তোমার ধরো জ্বর, জ্বর হলে ডাক্তার দেখাইতে হবে, সিম্পল হিসাব। সো তুমি এই বসে থাকার চেয়ে বরং ভালো তুমি ডাক্তারটা দেখাও। আর উড রাদার মূলত এটা হচ্ছে একটা কম্পারেটিভ ডিগ্রি, আর এই কারণে এখানে দেনটা প্রায়শই থাকে, অনেক সময় থাকে না, এটা নিয়ে তোমরা টেনশন করে যাও। তারপরে দেখো নো সুনার হ্যাড, এইটা ওই জায়গাটায় নিবে যেই সেন্টেন্সে দেন কথাটি আছে। এখানে নো সুনার হ্যাড, এরপরে হচ্ছে ধরো নো সুনার হ্যাড না থেকে তোমার scarcely had dot dot when, hardly had dot dot when বা বিফোর, এই টাইপের কথাটাও থাকতে পারে। সো তুমি যখন দেখবে তোমার মূলত হচ্ছে এগুলো তো ব্ল্যাঙ্কে বসবে আর কি, হ্যাঁ, এখানে তারা ভার্ব থ্রি দিয়ে দিবে, আর এই দেনের পরে বা হোয়েন বা বিফোরের পরে ভার্ব টু দিয়ে দিবে। যখন তুমি দেখবে দুই পাশে ব্ল্যাঙ্ক, তারা তো দেনটা দিয়ে দিবে, এটা হচ্ছে তোমার ফার্স্ট আইডিয়া। দেনের আগে যদি ভার্ব থ্রি থাকে, দেনের পরে যদি ভার্ব টু থাকে, সেক্ষেত্রে তুমি কি নিয়ে নিবে? নো সুনার হ্যাড। দেন আছে কিন্তু এর আগে হচ্ছে তোমার ভার্ব ওয়ান আছে, তখন আবার তুমি উড রাদার নিয়ে নিবে। এটা হচ্ছে ফর্মুলা। এরপরে দেখো অ্যাজ সুন অ্যাজটা কখন নিবে, এই নো সুনার হ্যাড যে সমস্ত সেন্টেন্সগুলোতে বসতে পারে তার পজিটিভ সেন্টেন্সে হচ্ছে অ্যাজ সুন অ্যাজ বসে। মূলত অ্যাজ সুন অ্যাজ এর নরমালি হচ্ছে শেষে গিয়ে একটা কমা থাকে, ওকে, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল কাহিনী যে যেখানে যেই সেন্টেন্সে কমা থাকবে সেই সেন্টেন্সে তুমি এই অ্যাজ সুন অ্যাজটাকে নিয়ে নিবে। তারপরে আছে দেখো লেস্ট। লেস্টের পরে তুমি কিভাবে বুঝবে লেস্ট? যখন তোমার এই লেস্টের মানে এই জায়গাটা ব্ল্যাঙ্ক, লেস্টের জায়গাটা যখন ব্ল্যাঙ্ক থাকবে এবং তারপরে একটা সাবজেক্ট থাকবে এবং সাবজেক্টের পরে শুড অথবা মাইট থাকবে, শুড অথবা মাইট প্লাস ভার্ব ওয়ান, এই টাইপের স্ট্রাকচার যখন থাকবে তার আগের ব্ল্যাঙ্কে তুমি লেস্টটাকে বসিয়ে দিবে। Okay, either dot dot or দুই পাশে ব্ল্যাঙ্ক থাকবে এবং এই ডটের জায়গায় নাউন বসবে। দুই পাশে ব্ল্যাঙ্ক থাকবে এবং তার মাঝে যদি নাউন থাকে সেক্ষেত্রে তুমি আইদার ডট ডট অর অথবা নেগেটিভ সেন্সে বললে নাইদার ডট ডট নর নিয়ে নিবে। এরপর দেখো not only dot dot but also, এই ব্ল্যাঙ্কগুলোতে সবসময় কি বসবে? নাউন বসবে। তাহলে দুই পাশে যদি না ব্ল্যাঙ্ক থাকে এবং মাঝে তার নাউন থাকে, শেষে যদি ফুল স্টপ থাকে, I mean complete assertive সেন্টেন্সে তোমরা এই চারটি জিনিস বা তিনটি জিনিসের যে কোনো একটি ইউজ করতে পারো। এরপর দেখো অ্যাজ if as though দেওয়া আছে, এই দুইটা আসলে মূলত সেম থিং, এটা দুইটা অংশ থাকে। প্রথম অংশ যদি তোমার পাস্ট ইনডিফিনিট হয়, পরের অংশ হচ্ছে তোমার পাস্ট পারফেক্ট হয়। আর প্রথম অংশ যদি তোমার প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরের অংশ হচ্ছে তোমার পাস্ট ইনডিফিনিট হয়। এটাকে একটু উলট পালট করে বললাম কেন, গতানুগতিক ভাবে আমি এইভাবে বলি যে প্রেজেন্ট ইনডিফিনিট হলে তোমার উত্তর হবে পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট হলে উত্তর হবে পাস্ট পারফেক্ট। তা স্বাভাবিকভাবেই হচ্ছে তোমরা প্রেজেন্ট ইনডিফিনিট হলে যখন পাস্ট ইনডিফিনিট বলি আর পরে যখন বলি যে পাস্ট ইনডিফিনিট হলে পাস্ট পারফেক্ট, তখন তোমরা এটাকে ঘুরায়া এই প্রেজেন্ট ইনডিফিনিট বলে ফেলো, এই কারণে একটু উল্টো করে বলা হলো। তাহলে তুমি অ্যাজ if as though, মূলত এটা হচ্ছে মিডল পয়েন্টে ফাঁকা থাকবে, ব্ল্যাঙ্ক থাকবে, দুই পাশের সেন্টেন্সকে তুমি দেখে তারপর হচ্ছে তুমি উত্তর করবে। তাহলে এই পাশে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, দেন এই পাশে হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনিট। মূলত এই পাশে প্রেজেন্ট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পারফেক্ট হয়, আর এই পাশে যখন পাস্ট ইনডিফিনিট হবে দেন তোমার অপর পাশে পাস্ট পারফেক্ট হবে। ওয়াজ বর্নটা দেখো, মানুষের জন্মের সাল, এরকম কোন একটা সাল দেয়া থাকলে সেক্ষেত্রে তুমি ওয়াজ বর্নটা নিয়ে নেবে, বা সাল বা কোনো জায়গা, I mean কোনো প্লেসমেন্ট থাকলে সেক্ষেত্রে তুমি এই ওয়াজ বর্নটা নিয়ে নেবে। What if হচ্ছে কি ঘটবে যদি, এরকম যদি কোনো কথা হয়, এই what if এর পরে অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার হয়। দেখো what if এর পরে অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার, what if তারপরে হচ্ছে ধরো he plays cricket, মানে ধরো এরকম যদি হয় what if he plays cricket, যে কি ঘটবে যদি সে খেলে, এই টাইপের কথা আর কি। এরপর দেখো দেয়ার, দেয়ারটাকে আমরা নিব যেখানে তোমার অনিশ্চিত জায়গা বোঝায়। দেয়ার আমরা কখন নিব? যেখানে তোমার অনিশ্চিত জায়গা বোঝায়। ইট কখন নিব? যেখানে হচ্ছে সময় বোঝায়। ইট কখন নিব? যেখানে হচ্ছে সময় বোঝায়। সময়কে নির্দেশ করলে ইট, জায়গাকে নির্দেশ করলে দেয়ার। মূলত এই দুইটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হয়। ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট বলা হয় কাকে? যেখানে তোমার নিজের সাবজেক্টটা হচ্ছে অনিশ্চিত থাকে, মানে অনির্ধারিত থাকে, সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে ইউজ করা হয়। ইউজ টু হচ্ছে তুমি পূর্বের কোনো কাজে অভ্যস্ত, বা তুমি যে কোনো কাজে অভ্যস্ত, সেটার জন্য তুমি ইউজ টু শব্দটি নিবে। এন্ড অফ কোর্স তারপরে তুমি ভার্ব ওয়ান দিবে। I mean যেই কাজটা অভ্যস্ততা বোঝাবে সেই কাজটার জন্য তুমি ভার্ব ওয়ানটা নিয়ে নিবে। সো that অথবা সো ডট ডট that কখন নিবে? ধরো সো দ্যাটটাই ম্যাক্সিমাম টাইমে দিয়ে থাকে। যদি ধরো এরপরে তোমার সাবজেক্ট থাকে প্রেজেন্ট হলে can R past হলে কুড, এরপরে ভার্ব ওয়ান দিয়ে দিবে। এই অংশটা মূলত তারা তোমাকে দিয়ে দিবে, আমি হচ্ছে ব্ল্যাঙ্কের শব্দগুলোকে লিখে নিলাম। যেখানে তুমি দেখবে ব্ল্যাঙ্কের পরে subject can not yes can অথবা কুড, তারপরে ভার্ব ওয়ান আছে, সেই জায়গায় তুমি সো that নিয়ে নিবে। আর সো দ্যাটের অর্থ দাঁড়ায় হচ্ছে কি যাতে। সো দ্যাটের অর্থ কি দাঁড়ায়? যাতে। ওকে, তারপর দেখো what does dot dot look like, এটা হচ্ছে একটা নিনজা টেকনিক হচ্ছে শেষে দেখবে প্রশ্নবোধক চিহ্ন থাকবে এবং দুই পাশে দুইটা ব্ল্যাঙ্ক থাকবে। সেম কথাটা এখানেও, এখানে দেখো শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে, দুই পাশে দুইটা ব্ল্যাঙ্ক থাকে। মাথার ভিতরে ঘুরঘুর করতেছে, তাহলে তো আমি দুইটাই নিতে পারি। তো দুইটাই যদি প্রশ্নে থাকে তখন আমি কখন কোনটা নিব, এরকম একটা তখন কখন যখন মখন এগুলো নিয়ে একটা মাথার ভিতরে ঘুরঘুর খাচ্ছে, তাই না? এই ক্ষেত্রে যখন what does dot dot look like নিবে, এটা হচ্ছে মানুষ বা কোনো প্রাণীর চেহারার বিবরণ দিতে তুমি what does dot dot look like এই শব্দটি নিবে, মানুষের চেহারার বিবরণ দিতে বা কোনো প্রাণীর চেহারার বিবরণ দিতে। আর হোয়াটস ডট ডট লাইক এটা নিবে হচ্ছে কাজের অনুভূতি বোঝাতে। এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে কি, what does dot dot look like এটা হচ্ছে প্রাণীর চেহারা বা মানুষের চেহারা বিবরণ দিতে, আর হোয়াটস ডট ডট লাইক এটা হচ্ছে কোনো কাজের অনুভূতি প্রকাশ করার জন্য। তারপরে দেখো it is time অথবা it is high time, এরপরে কি নিবে টু প্লাস ভার্ব ওয়ান। তাহলে যেই সেন্টেন্সে দেখবে ব্ল্যাঙ্কের পরে টু প্লাস ভার্ব ওয়ান আছে, সেই ক্ষেত্রে তুমি it is time অথবা it is high time নিতে পারবে। এটা হচ্ছে একটা ফর্মুলা। আরেকটা নিতে পারো, ধরো it is time it is high time এর পরে সাবজেক্ট আছে এবং তারপরে ভার্ব টু আছে, এটা একটা। আরেকটা নিতে পারো, ধরো it is time it is high time এর পরে ফর আছে, তারপরে হচ্ছে একটি পার্সোনাল অবজেক্ট, তারপরে হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান। এখন পার্সোনাল অবজেক্ট কি? ধরো পার্সোনাল অবজেক্ট হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের যে অবজেক্টিভ ফর্ম আছে এইগুলোই হচ্ছে তোমার personal object. Would you mind অথবা আনলেস, দেখো উড you mind তখনই নিবে যখন দেখবে ভার্বের মানে তোমার ব্ল্যাঙ্কের পরে ভার্বের সাথে আইএনজি আছে, যে ব্ল্যাঙ্কটা তারা দিবে তারপরে যদি ভার্বের সাথে আইএনজি থাকে তখনই তুমি উড you মাইন্ডটা নিবে। আনলেস এখানে একটা ক্লজ তুমি চিন্তা করবে, ক্লজ বলতে কি বোঝায়? সাবজেক্ট প্লাস ভার্ব বোঝায়। হ্যাঁ, ধরো ব্যাপারটা হচ্ছে এরকম যে আনলেস you study well, ধরো you will not pass in the exam. হ্যাঁ, পরের অংশ যখন তোমার নেগেটিভ থাকবে, আগের অংশ মানে আনলেস যুক্ত অংশটা, আনলেস যুক্ত ক্লজটা সবসময় অ্যাফার্মেটিভে করবে, কারণ আনলেস নিজেই নেগেটিভ। সো নেগেটিভ আর নেগেটিভে তখন হচ্ছে মারামারি লেগে যাবে। হ্যাঁ, সো এইটা করা যাবে না। হ্যাঁ, যখন তুমি দেখবে আনলেস আছে, আনলেসের ওই ক্লজটা তুমি হচ্ছে কি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে করে দিবে। এই যে তাহলে এই সুইটেবল ফ্রেজ এন্ড ওয়ার্ডস, এই আজকের এই ট্রিক্সগুলো তুমি ইউজ করো, ইনশাআল্লাহ তোমার এখানে আর কোনো ধরনের প্রবলেম হবে না, এটা আমরা আশা করি আর কি। একটা ঘোষণা দিয়ে শেষ করতেছি। আজ এই আমাদের প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে বলা উচিত, কিন্তু আমি এটা আমার বলতে ভুলে যাই। সো আজকে আমি বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা হচ্ছে আমাদের সাথে পরিচিত হবে, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যে কোনো ক্লাসের স্টুডেন্ট হোক, তারা যদি বিশ জন গ্রুপ করে আসে, ঠিক আছে, তাদেরকে আমরা এই টোয়েন্টি ফাইভে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দিব। আমাদের কোর্স ফি থাকবে হচ্ছে দোয়া। হ্যাঁ, তোমাদের থেকে যে দোয়া আসবে এটাই হচ্ছে কোর্স ফি। দুই হাজার পঁচিশ সালে যত স্টুডেন্ট আমাদের এই চ্যানেলের মাধ্যমে আসবে সবার কোর্স ফি থাকবে হচ্ছে দোয়া, কোনো ধরনের টাকা লাগবে না। আমাদের ক্লাস যদি ভালো লাগে, ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।